আসসালামু আলাইকুম বন্ধুরা, পিয়াজু গাড়ি যারা নিতে চাচ্ছেন পাইকারি দরে কিস্তির মাধ্যমে, আপনারা আর দেরি না করে চলে আসুন আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে। কুটি চৌমুহনীতে আমাদের সব ধরনের মডেলের গাড়ি রয়েছে। আঠারো সালের গাড়ি রয়েছে, উনিশ সালের গাড়ি রয়েছে, বিশ সালের গাড়ি রয়েছে, একুশ সালের গাড়ি রয়েছে, বাইশ সালের গাড়ি রয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমাদের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, গাড়ি ভরপুর রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন গাড়ি বিভিন্ন মডেলের বিভিন্ন দাম রয়েছে।
আচ্ছা, গাড়িগুলোর দাম কিরকম?
গাড়ির বডি অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী, ইঞ্জিনের কন্ডিশন অনুযায়ী দামের পার্থক্য রয়েছে। আপনার দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখের মধ্যেই গাড়ি নিতে পারবে। ভালো ভালো চমৎকার চমৎকার গাড়ি।
আচ্ছা, এই নতুন গাড়িটার দাম কত?
দাম দিয়ে কাম নাই, গাড়ি এসে নিয়ে দেব, সমস্যা নাই। দাম দিয়ে কোনো কাম নাই, ঠিক আছে না? গাড়ি এসে নিয়ে দেবেন, সমস্যা নাই, চলে আসুন। আপনারা বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা নিয়ে যান, ভরপুর গাড়ি, ঠিক আছে? আপনারা পাইকারি ভাবে নেবেন গাড়িগুলো বন্ধুরা, পাইকারি ভাবে নেবেন, আর আর চিন্তা করার দরকার নাই। চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে, ঠিক আছে? কুটি চৌমুহনীতে চলে আসুন। আমাদের কাছে সারা বাংলাদেশের মানুষ কিস্তি এবং পাইকারি ভাবে নিচ্ছে। হবিগঞ্জে যারা নিচ্ছে, সিলেটে যারা নিচ্ছে, সবাই নিচ্ছে। এবং পাবনা যাচ্ছে আমাদের গাড়ি, দিনাজপুর যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে, আপনার চাঁদপুর যাচ্ছে, এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে মানুষ আসতেছে। আজকে গাজীপুর তিনটা গাড়ি ডেলিভারি হয়েছে, গাজীপুরের মানুষও গাড়ি নিচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।